কাউকে অবহেলা করে হয়তো কিছুদিন ভালো থাকতে পারো, কিন্তু সারা জীবন ভালো থাকতে পারবে না। মানুষ বড় বিচিত্র, যে অবহেলা করে তার পেছনে সে দৌড়ায়, আর যে তাকে গুরুত্ব দেয় তাকে সে অবহেলা করে। কাউকে এতটা অবহেলা করো না যাতে সে তোমাকে ছাড়া বাঁচতে শিখে যায়। অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, কিন্তু সবার কাছে নয়। কেউ যদি তোমাকে অবহেলা করে তাহলে দোষ তার নয়, দোষ তোমার, কারণ তুমি তার থেকে বেশি আশা করে ফেলেছ। জীবনে যত বেশি কষ্ট তত বেশি সাফল্য। তাড়াতাড়ি ঘুমোনো এবং তাড়াতাড়ি ওঠা একজন মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী করে তোলে। ভেতর থেকে সুন্দর হন, নিখুঁত না হলেও চলবে। যদি পেয়ে থাকো শুকরিয়া আদায় করো, না পেলে ধৈর্য ধরো। বাবা মায়ের পেছনে অর্থ, সম্পদ, সময় খরচ করাকে ব্যয় বলে না, এটাকে সৌভাগ্য বলে। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি। তেমনি কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে পছন্দ করে সাদা চামড়া। এক গ্রামের প্রান্তে এক বৃদ্ধ কুমোর থাকত, তার নাম ছিল মনু। সে প্রতিদিন সকালে উঠে হাঁড়ি পাতিল বানাতো, তারপর হাটে গিয়ে বিক্রি করত। আর একটা বাচ্চা ছেলে তার বাড়ির পাশে থাকতো। প্রতিদিন সে ওই বৃদ্ধ লোকটিকে লক্ষ্য করত। একদিন সে ওই বৃদ্ধকে বলল, দাদু, আমি আপনার মতো হতে চাই, আপনি কি আমাকে হাঁড়ি বানানো শেখাবেন? মনু হেসে বলল, অবশ্যই শেখাবো, কিন্তু মনে রেখো, মাটির সঙ্গে যেমন ভালো ব্যবহার করতে হয় তেমনই জীবনের সঙ্গেও ধৈর্য রাখতে হয়। পরের দিন রাজু কাজ শুরু করলো। প্রথম দিন সে খুব উত্তেজিত ছিল। একটার পর একটা হাঁড়ি বানাতে লাগলো, কিন্তু বেশিরভাগই ফাটল ধরা বা বিকৃত হয়ে যাচ্ছিল। মনু দূর থেকে দেখছিল, কিন্তু কিছু বলল না। তিন দিন পর রাজু এসে বলল, দাদু, আমি তো খুব চেষ্টা করছি, কিন্তু আমার কেন হাঁড়ি ঠিকভাবে হচ্ছে না? মনু বলল, তুমি কি প্রতিদিন শেষে তোমার ভুলগুলো খতিয়ে দেখো? মাটি ঠিকভাবে ছাঁকো কিংবা হাতের চাপটা ঠিক দিচ্ছ কি না বোঝার চেষ্টা করো? রাজু মাথা নিচু করে বলল, না দাদু, আমি শুধু হাঁড়ি বানাতে চেয়েছি যত বেশি পারি। মনু বলল, তুমি শুধু কাজ করেছো, শেখোনি। কাজের ফাঁকে যদি একটু থেমে শিখতে, নিজেকে ঠিক করতে, তাহলে মাটিও তোমার সঙ্গে কথা বলতো।
তারপর সে রাজুকে একটা পুরনো হাঁড়ি দেখালো। সেটা ছিল মসৃণ, টেকসই এবং সুন্দর। সেটা রাজুকে দেখিয়ে বলল, এটা বানাতে আমি মাঝখানে সাতবার থেমেছিলাম। প্রতিবার একটু করে ঠিক করেছিলাম আমার ভুল। কেবল একটানা কাজ করলে হয় না, মাঝে মাঝে থেমে নিজের কুঠার অর্থাৎ দক্ষতা ধার দিতে হয়, তাহলেই জীবনে সত্যিকারের উন্নতি হয়। রাজু সেই দিন বুঝে গেল, শুধু কাজ করলেই সাফল্য আসে না, থেমে শেখা, নিজেকে গড়ে তোলা ও প্রতিনিয়ত নিজেকে উন্নত করাও জরুরি। শিক্ষা: আমরা অনেকেই সারাদিন ব্যস্ত থাকি কাজ নিয়ে, কিন্তু ভুলগুলো থেকে শিখি না, থেমে নিজেদের প্রস্তুত করি না। জীবনের প্রতিটি কাজ যেন একটা মাটির হাঁড়ি, সময়, ধৈর্য আর আত্মবিশ্বাসের ছাঁচে সেটাকে গড়ে তুলতে হয়। মেয়েদের শরীরে সবথেকে আকর্ষণীয় অঙ্গ হলো চোখ। একবার চোখের মায়ায় পড়লে পুরুষ মানুষ পাগল হয়ে যায়। টাকা বলে, আমাকে পেয়ে সব ভুলে যাও। সময় বলে, আমাকে অনুসরণ করো, বাকি সব বাদ দাও। ভবিষ্যৎ বলে, আমাকে নিয়ে বেশি বেশি ভাবো, বাকি সব ছাড়ো। জন্ম থেকেই কেউ সংসারী মেয়ে হয়ে আসে না, তাই ঘরের বউকে কটূক্তি না করে সুন্দর ব্যবহার করে তার দায়িত্ব তাকে বুঝিয়ে দিন। নারীকে নষ্ট বলার অধিকার কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া কোনো নারী নষ্ট হয় না। মেয়েদের জন্য সবথেকে বড় স্কুল হলো স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষার শেষ নেই। পশুরাও একে অপরকে বোঝে, আর মানুষ, সে তো সব সময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। সোনা রাখার জন্য লকার পাওয়া যায়, টাকা রাখার জন্য ব্যাংক পাওয়া যায়, কিন্তু কথা দিয়ে কথা রাখার মতো মানুষ পাওয়া যায় না।